নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল R Daily GK তে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, যারা ফায়ার সার্ভিসের এক্সামের প্রিপারেশন করছো, আশা করি তোমাদের প্রিপারেশন খুব ভালো চলছে। তো তোমাদের একটা বড় একটা পোর্শন থাকবে, 10 মার্ক থাকবে ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। তো সেই রিলেটেড তোমাদের জন্য একটা ছোট্ট একটা মক টেস্টের ব্যবস্থা করলাম। অনেকগুলি ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে অনেকগুলি মক টেস্ট তোমাদেরকে দেবো তোমাদের পরীক্ষার আগে, ঠিক আছে? তো আজকে যে ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে প্রথম মক টেস্ট, তো চলো দেখে নিই কে কত পাও। 10টা কোশ্চেন রেখেছি আমার মতো করে, কার প্রিপারেশন কীরকম হয়েছে দেখে নেবে, কে কত পেয়েছে অবশ্যই জানাবে। আর কম পেলেও হাইপার হওয়ার, মাথা গরম করার কিছু নেই, আস্তে আস্তে পড়তে থাকলে সব কভার হয়ে যাবে, ঠিক আছে? চলো দেখে নিই কোশ্চেনগুলি, সময় নষ্ট করবো না, সবারই সময় খুব মূল্যবান। 2025 সালে জুলাই মাসে ত্রিপুরা হাইকোর্টের মুখ্য বিচারপতি হিসেবে কে শপথ গ্রহণ করেছেন? ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, যারা ডিআরডব্লিউর প্রিপারেশন করছো তোমাদের জন্য ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এখান থেকে আনসারটা করবে। নেক্সট আরেকটা question, very very important. MBB বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তনে at the first convocation of MBB University Doctor of Literature উপাধিতে কে ভূষিত হয়েছেন? কাকে? Who has been awarded with the Doctor of Literature? সেখান থেকে লিখবে। নেক্সট কোশ্চেন, ত্রিপুরা সরকার রাজ্যকে কোন সালের মধ্যে ম্যালেরিয়া মুক্ত করার লক্ষ্য নির্ধারণ করেছে? স্টেট গভর্নমেন্টের স্কিমগুলো কখনো কখনো পরীক্ষায় দিয়ে থাকে, ঠিক আছে? তাদের বিশেষ বিশেষ স্কিমগুলো, বিশেষ বিশেষ প্ল্যানগুলো। তো কত সালের মধ্যে রাজ্যকে স্টেট ম্যালেরিয়া ফ্রি করার উদ্যোগ নেওয়া হয়েছে, এখান থেকে আনসারটা করবে। তারপর 4 নম্বর যে কোশ্চেনটা হচ্ছে, 2025 সালের মে মাসে প্রাক্তন বিজেপি বিধায়ক পূর্বমোহন ত্রিপুরা 79 বছর বয়সে মারা গেছেন। তিনি নিম্নলিখিত কোন বিধানসভা কেন্দ্রের বিধায়ক ছিলেন বা তিনি কোন বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছিলেন? এখানে আনসারটা এখান থেকে করবে। নেক্সট কোশ্চেন, ত্রিপুরা সরকার কোন বছরের মধ্যে মাথাপিছু আয় $23,000 উন্নীত করার পরিকল্পনা গ্রহণ করেছে? আরেকটা বড় পরিকল্পনা নিয়েছে ত্রিপুরা সরকার, কত সালের মধ্যে যে পার ক্যাপিটা ইনকাম আছে সেটা $23,000 পৌঁছানোর পরিকল্পনা নিয়েছে, এখান থেকে আনসারটা করবে। বর্তমানে মাথাপিছু আয় $2,300, ঠিক আছে? আর যদি লাখে যাও তাহলে approximately 1.97 lakh. Next question, বঙ্গীয় সঙ্গীত পরিষদ আয়োজিত 2024-25 শিক্ষাবর্ষে আবৃত্তি বিভাকর পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে স্বর্ণপদক অর্জন করেছেন কে? ঠিক আছে, বঙ্গীয় পরিষদ, যারা সঙ্গীত শিক্ষার সঙ্গে জড়িত তারা বঙ্গীয় পরিষদ যে বোর্ডটা সেটার সঙ্গে ভালোভাবে পরিচিত, বেশিরভাগ পরীক্ষাই তারা নিয়ে থাকে, তারা আয়োজন করে থাকে, ঠিক আছে? তো সেই পরীক্ষায় আবৃত্তি বিভাগের পরীক্ষায় কে গোল্ড মেডেল পেয়েছে?
7 নম্বর কোশ্চেনটা, ত্রিপুরার কোন অর্জুন পুরস্কার প্রাপ্ত খেলোয়াড় ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব কর্তৃক আজীবন সম্মাননা পুরস্কার পেয়েছে? ইংলিশে হলে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছে, ঠিক আছে? কোন অর্জুন পুরস্কার প্রাপ্ত প্লেয়ার এখানে বলবে। নেক্সট, 2025 সালের মে মাসে ত্রিপুরা পুলিশের মহানির্দেশক হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? Who has been in May 2025, who has been appointed as the Director General of Police of Tripura? 9 নম্বর যে কোশ্চেনটা সেটা হচ্ছে 2025 সালের মে মাসে ত্রিপুরার কে প্রথম ব্যক্তি হিসাবে এভারেস্ট আরোহণ করেছেন? Very very and very very and very very একটা ইম্পর্টেন্ট কোশ্চেন কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের জন্য, কোশ্চেন পেপারে থাকার মতো একটা কারেন্ট অ্যাফেয়ার্স, একটা বিগ অ্যাচিভমেন্ট ইভেন এমনকি ত্রিপুরার প্রথম ব্যক্তি হিসাবে, ঠিক আছে? তো এখান থেকে বলবে। নেক্সট কোশ্চেন, উত্তর পূর্ব ভারতের প্রথম মহিলা দাবা খেলোয়াড়কে যিনি আন্তর্জাতিক মাস্টার্স নর্ম অর্জন করেছেন বা ইন্টারন্যাশনাল মাস্টার্স নর্ম অর্জন করেছে, ঠিক আছে? ভেরি ভেরি একটা important question, sports current affairs থেকে তোমাদের কিন্তু রাখতে পারে, এখান থেকে আনসারটা বলবে। তো কে কত পেয়েছো কমেন্ট সেকশনে জানাবে, আর সবগুলি কোশ্চেনের উত্তর তোমাদের জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। ভালো থাকবে, বেস্ট অফ লাক।